চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী, যা বলি সেটাই মানে, কিছু বললেও সেই কথা নিয়ে মাথায় রেখে খারাপ আচরণ করে না, গালিগালাজ করলেও খারাপ আচরণ করে না, যা বলি তাই মানে। ঝগড়ার পরে বলি এক গ্লাস পানি নিয়ে এসো, সুন্দর করে হাসি মুখে গিলাসটা দেয়। বেগম রোকেয়ার ওই কাহিনী মনে হয় আমার, বেগম রোকেয়ার কাহিনী ওই আপনাদের কমলাপুর স্টেশনের কথার কথা আমি বলি, ঢাকায় বলছি সেই জন্য কমলাপুর স্টেশনের কথার কথা, যে এলাকার কিছু লোক আট দশজন মহিলা ওর যারা মাহারাম ওদেরকে হজ সফরে নিয়ে যাবে। তো ট্রেন স্টেশনে গেছে, বিমানবন্দরে আসবে, যেখানে আসুক। তো এখন বেশি পর্দা করছে, সেই জন্য ওদের উপরে এ দিয়ে রেখেছে, কাপড় দিয়ে, একটা বড় কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এখন স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে একটু ঘুরছে, কি দেখি তো এক জায়গাতে দেখছে চাদর দিয়ে কি ঢাকা আছে, তো উনি মনে করছেন বস্তা। তখন এইভাবে লাথি মেরে দেখাচ্ছে, এগুলো কি, এগুলো কি, এগুলো কি। এটা বেগম রোকেয়া বলছে পর্দা দেখাচ্ছে, পর্দার ব্যাঘাত ঘটাচ্ছে। হ্যাঁ, পর্দা, চাদর গায়ে দিয়ে এভাবে ঠেকা, নিজেকে পর্দা দেখাচ্ছে। স্টেশন মাস্টার বস্তা মনে করে লাথি মেরে দেখাচ্ছে। বেগম রোকেয়া শিক্ষিতা মহিলা, আমি বলিনি, আপনি বলছেন আমি আপনার মুখে বাধা দিব? আমি কি দিয়ে বাধা দিব? আপনি বলছেন যে ও শিক্ষিতা মহিলা, আমি তো বলিনি। আমি Abdul razzak bin Yousuf নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে, নব্বই সালে বলিনি শিক্ষিতা, আজও বলছি না যে শিক্ষিতা, কালকে বলিনি, দেহের শ্বাস থাকাকালীন বলবো না। আপনাকে আমি বলতে পারবো না, আমি পারি না। আমি জানি বিদ্যা কাকে বলে, সব জানি এই কথা নয়, তবে আমি জানি। সম্মানিত দিনী ভাই বোন।
আপনারা যদি পুরুষ মানুষ হন, আপনারা যদি মুসলমান হন, তাহলে আমার পক্ষ থেকে আমি আপনাদের দোহাই দিয়ে বলে গেলাম, আমার চোখে পানি আসছে, ছলছল করছে, আমি আপনাদের দোহাই দিয়ে বলে গেলাম, ওই পরিমাণ টাকা উপার্জন করবেন, মাথার ঘাম পায়ে ফেলে ওই পরিমাণ টাকা উপার্জন করবেন। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা পরিশ্রম করবেন, বারো ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা করবেন, ষোলো ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা করবেন। আপনার মেয়েকে যেন অটোরিকশায় ভাড়া দিয়ে স্কুলে পাঠাতে পারেন, আপনার মেয়ে যেন কাল থেকে সাইকেলে না যায়। আর না হলে আপনি বলে গেলাম, আমি বলে গেলাম, আপনি কাপুরুষ।